যান্ত্রিক কিছুটা গোলযোগের জন্যে শুরু থেকে আমরা ভয়েস দিতে পারলাম না, দুঃখিত। আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল শুরু হয়ে গেল। আজকের ম্যাচ রেফারি সহদেব ধক, দুই সহকারী রেফারি হলেন মানস মান্না এবং বাবলু বাগ। দর্শকদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, ব্লু হলুদ জার্সি পরিহিত সিটি ক্যালকাটা এবং হলুদ রঙের জার্সি পরিহিত মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। কিছুটা যান্ত্রিক গোলযোগ হয়েছিল, যার জন্য আমরা শুরু থেকে ভয়েস দিতে পারলাম না, দুঃখিত। আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি, দেখা যাক জুবলি, আর বলতে বলতে গোলের দরজা খুলে ফেললো মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। পেছিয়ে পড়ল সিটি ক্যালকাটা। গোলের পর খেলা শুরু হলো। মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবের 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় গোলটি তুলে নিয়ে আসে। পেছিয়ে পড়লো এই মুহূর্তে, শুরুতেই পেছিয়ে পড়লো সিটি ক্যালকাটা।
ফাউল, আক্রমণে সিটি ক্যালকাটা। ফাউল। আক্রমণে আবারও জুবলি। খেলার শুরুতেই কিন্তু গোলটি তুলে নিয়ে এসেছে মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। থ্রোইন। আগামীকাল 24শে জানুয়ারি, আজ 23শে জানুয়ারি, আজ দুটি কোয়ার্টার ফাইনাল এবং আগামীকাল দুটি কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে। আজ মুখোমুখি হয়েছিল, প্রথম খেলায় মুখোমুখি হয়েছিল রুদ্রপুর ভাইবোন সমিতি এবং হাওড়া ভেটারেন্স। ওই খেলায় হাওড়া ভেটারেন্সকে পরাজিত করে রুদ্রপুর ভাইবোন সমিতি। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছেন সিটি ক্যালকাটা এবং মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। আগামীকাল আরও দুটি কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আগামীকাল তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হবেন খাটোরা নেতাজি সংঘ বনাম সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি আগামীকাল। এবং আগামীকাল চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হবেন বাদুবেলিয়া বিবেকানন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশন বনাম উত্তরপাড়া old is gold. Free kick, free kick থেকে খেলা শুরু করবেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। ইতিমধ্যেই তারা খেলার শুরুতেই কিন্তু গোল তুলে নিয়ে এসেছে। বাইরে গোল কিক। আবারও আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি, মেরেছিলেন, অল্পের জন্য বল বাইরে। থ্রোইন করে খেলা শুরু করে দিয়েছেন সিটি ক্যালকাটা। মেরেছিলেন, তবে গোলকিপারের হাতে লাগে বল, থ্রোইন। আবারও আক্রমণে, আবারও দ্বিতীয় গোল কি আসবে? আর বলতে বলতে দ্বিতীয় গোল।
মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব দ্বিতীয় গোলের দরজা খুলে ফেলল। গোলের পর খেলা আবারও শুরু করলো সিটি ক্যালকাটা। 2-0 গোলে পিছিয়ে পড়ল। প্রথম অর্ধেই 2-0 পিছিয়ে পড়ল। আবারও আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি। গোল পাস। মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব একে অপরকে দিয়ে বারবার আক্রমণ শানাচ্ছে। তৃতীয় গোলের সন্ধান কি পাবে? না, খুব সুন্দর বল বাঁচিয়ে দিলেন গোলকিপার। আবারও জুবলির আক্রমণ, তবে এই আক্রমণ দানা বাঁধল না। এই মুহূর্তে আমরা রয়েছি পাঁতিহাল নবারুন অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে ভেটারেন্স খেলার যে আয়োজন করা হয়েছিল, পরপর 4 দিন এই মাঠে খেলা অনুষ্ঠিত হবে। প্রথম আজ 23শে জানুয়ারির দিন উদ্বোধন। আজ দুটি কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং আগামীকাল 24শে জানুয়ারি দুটি কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং ঠিক তার পরের দিন 25শে জানুয়ারি দুটি সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং 26শে জানুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। দূরপাল্লার শট একটি নিয়েছিলেন, তবে প্রস্তুত ছিলেন গোলকিপার। আবারও আক্রমণে জুবলি, মুন্সিডাঙ্গা জুবলি। এই মুহূর্তে 2-0 গোলে আগিয়ে মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। পেছিয়ে সিটি ক্যালকাটা, সিটি ক্যালকাটা ভেটারেন্স।
বল তালুবন্দি করলেন। দেখতে দেখতে প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে। এই মুহূর্তে এই খেলার ফলাফল মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 2, সিটি ক্যালকাটা ভেটারেন্স 0। প্রথমার্ধের খেলা শেষের দিকে। হলুদ এবং ডিপ ব্লু জার্সি পরিহিত city athletic club city Calcutta, deep blue এবং হলুদ রঙের জার্সি পরিহিত সিটি ক্যালকাটা ভেটারেন্স 0, হলুদ রঙের জার্সি পরিহিত মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 2। অতিরিক্ত সময়ের খেলা চলছে। যে কোনো সময়ে আজকের ম্যাচ রেফারি সহদেব ধক তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন প্রথমার্ধের খেলা শেষ। অতিরিক্ত সময়ের খেলা চলছে। রেফারি বারবার ঘড়ির দিকে দেখছেন। ভুল পাস হয়ে গেছে, মেরেছেন, বল বাইরে, গোলকিক। আর বলতে বলতে সহদেব ধকের বাঁশি, শেষ হয়ে গেল প্রথমার্ধের খেলা।
এখন বিরতি।
দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে আসছে।
প্রথমার্ধে সিটি ক্যালকাটা বনাম মুন্সিডাঙ্গা জুবিলি ফুটবল ক্লাব।
বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। দ্বিতীয়ার্ধের খেলা শুরু করলেন সিটি ক্যালকাটা। কিক আপ করে খেলা শুরু করেছেন ডিপ ব্লু এবং হলুদ রঙের জার্সি পরিহিত। পর্দার বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন এবং হলুদ রঙের জার্সি পরিহিত মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব তারা ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবে। আক্রমণে সিটি ক্যালকাটা ভেটারেন্স, আক্রমণে কর্নার, কর্নার থেকে বল ভাসিয়েছিলেন, তবে বাধা দিলেন।
যদিও আমরা সকলেই বুঝতে পারছি সূর্য ডুবে গেছে, যার জন্য ছবির হয়তো কিছুটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। এই মুহূর্তে এই খেলার ফলাফল মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 2, সিটি ক্যালকাটা ভেটারেন্স 0। আক্রমণে সিটি ক্যালকাটা, ফাউল। প্রথমার্ধে পেছিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে কিন্তু তেড়ে ফুঁড়ে উঠেছেন কিন্তু সিটি ক্যালকাটা। অসাধারণ শটটি মেরেছিলেন, অল্পের জন্য বল বাইরে হয়ে যায়। প্রায় গোলের দরজা কিন্তু দ্বিতীয়ার্ধে খুলে ফেলেছিল সিটি ক্যালকাটা। অল্পের জন্য বল বাইরে চলে যায়, গোল কিক হয়। গোল কিক থেকে খেলা শুরু করলেন। এই মুহূর্তে আবারও আক্রমণে সিটি ক্যালকাটা, আক্রমণে সিটি ক্যালকাটা, বাধা দিলেন মুন্সিডাঙ্গা জুবলির খেলোয়াড়রা। জুবলি ফুটবল ক্লাব আবারও আক্রমণে, গোল পাস করে ফেলল। আবারও বল ধরে আক্রমণে সিটি ক্যালকাটা। প্রথমার্ধে পিছিয়ে পড়লেও দ্বিতীয়ার্ধে কিন্তু ওরা তেড়ে ফুঁড়ে উঠেছে। দেখা যাক শেষমেশ কী হয়, গোল পরিশোধ কি করতে পারবে নাকি জুবলি তারা জয়ের ব্যবধান বাড়িয়ে নেবে। বলতে বলতে আবারও আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি। খুব সুন্দর বল নিজের নিয়ন্ত্রণে নিলেন। আক্রমণে সিটি ক্যালকাটা, সিটি ক্যালকাটা মেরেছেন, ও প্রতিহত হয়ে বল বাইরে, কর্নার। ছোট্ট একটি টোকা মেরে কর্নার থেকে খেলা শুরু করলেন, তবে বল গোলকিপার তালুবন্দি করে নেয়।
এই মুহূর্তে বল সিটি ক্যালকাটার অর্ধে, ওখান থেকে লম্বা বল খেলোয়াড়ের উদ্দেশ্যে দিলেন। নিজেদের নিয়ন্ত্রণে রেখে আক্রমণ শানাবার চেষ্টা সিটি ক্যালকাটা। দেখা যাক, মেরেছে, অসাধারণ, তবে পোস্টে লেগে ফেরত আসে। Bad luck City Calcutta, good luck Munshidanga Jubilee football club. আবারও আক্রমণে সিটি ক্যালকাটা, তবে নির্বিষ হয়ে গেল বল, গোল কিক। থ্রোইন হয়ে গেছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেও ফাউল করে ফেলেছেন। আক্রমণে সিটি ক্যালকাটা। আক্রমণ বারবার দ্বিতীয়ার্ধে তুলে নিয়ে আসলো, গোল কিন্তু পায়নি এখনো সিটি ক্যালকাটা। আবারও আক্রমণে সিটি ক্যালকাটা, তবে মেরেছিলেন বাইরে, গোল কিক। থ্রোইন হয়ে গিয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন সিটি ক্যালকাটা। এখনও নিজেদের নিয়ন্ত্রণে বল রয়েছে, তবে নিয়ন্ত্রণ হারালেন। এবার কিন্তু পাল্টা আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি ক্লাব, বল গোল কিক। সিটি ক্যালকাটা, ও অল্পের জন্য বল বাইরে, গোল কিক।
আবারও একটি শট মেরেছিলেন, তবে ফাউল করে ফেলেছেন। দেখা যাক, গোলমুখী আক্রমণ, কর্নার। দেখতে দেখতে দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে। অতিরিক্ত সময়ের খেলা চলছে। দ্বিতীয়ার্ধের নির্দিষ্ট সময়ের খেলা শেষ হয়েছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে। থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন। গোলকিপার তালুবন্দি করে নিলেন। ইনডাইরেক্ট ফ্রি কিক হয়ে যায়, ব্যাকপাসের বল গোলকিপার ধরে নেয়, যার জন্য ইনডাইরেক্ট ফ্রি কিক দেয়। দেখা যাক ইনডাইরেক্ট ফ্রি কিক থেকে গোলের দরজা খুলতে পারবে কি। ও, বল বাইরে, গোল কিক। অতিরিক্ত সময়ের খেলা চলছে, যে কোনো সময়ের মধ্যেই কিন্তু আজকের রেফারি তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন দ্বিতীয়ার্ধের খেলাও শেষ। আগামীকাল আবারও আমরা এই মাঠে আসব। আগামীকাল 24শে জানুয়ারি পরপর দুটি খেলা থাকছে। এই মুহূর্তে এই খেলার ফলাফল, মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব হলুদ রঙের জার্সি পরিহিত 2 এবং ডিপ ব্লু রং হলুদ রঙের জার্সি পরিহিত সিটি ক্যালকাটা হ্যান্ডবল। আগামীকাল আমরা তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা নিয়ে আসব, খাটোরা নেতাজি সংঘ বনাম সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতির মধ্যে আগামীকাল। এবং ঠিক তারপর শুরু হবে চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা বাদুবেলিয়া। আর বলতে বলতে সহদেব ধকের বাঁশি, শেষ হয়ে গেল এই খেলা। এই খেলায় জয়লাভ করলো মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। আগামীকাল আবারও আমরা ফিরে আসবো খেলা নিয়ে।
ক্রীড়ামোদী দর্শক সাধারণকে আমরা পাটিয়াল।
দেখতে থাকুন, ধন্যবাদ।